শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি আপনাদেরই বোন মাইশামণি আঞ্জু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আছি কোনাবাড়ি ফ্লাইওভারের উপরে। কোথায় যাচ্ছি সেটা কিন্তু একটু পরেই দেখতে পারবেন। চলে আসছি গুলবাগিচা পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। এখানে আসবো সেটা কখনোই পরিকল্পনার মধ্যে ছিল না, সেটা হয়তো আমার ড্রেস আপ দেখেই বুঝতে পারবেন। এখন আছি গুলবাগিচার ভিতরে ফুলের গেটের সামনে। এই হচ্ছে আমি এই ড্রেসে ভিডিও বানাবো সেটা আমার কখনোই আশা ছিল না। তো ভিতরে ঢোকার পরে এত এত সুন্দর মুমেন্ট দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, নিজের গেট আপটাকে চেঞ্জ করে নিলাম। এই তো দেখতে পারছেন নিজেকে একটু চেঞ্জ করেছি। আর ইয়েলো কালার ড্রেসে ভিডিও একেবারেই ভালো হয় না, সেটা হয়তো যারা কন্টেন্ট বানান তারা অবশ্যই জানেন। তারপরেও হচ্ছে ভিডিও নিলাম। এখানে একটি পাহাড় ছিল, পাহাড় বানানো পাহাড়, সেই পাহাড়ে বেয়ে উপরে উঠলাম এবং ক্লান্ত হয়ে উপরে বসে আছি। তবুও এখানে ওঠার পর আমার অনেক ভালো লাগছিল, কারণ হচ্ছে এখানে ভিডিওটা অনেক সুন্দর আসছিল। তাই এখানে এগুলা ছাড়াও অনেক সুন্দর সুন্দর মূর্তিরও দৃশ্য আর্ট করা আছে। তো এখানে আমরা বেশি সময় দেরি করব না, চলে যাব বাসায়। বাইরে এসে দেখি একটি ছোটোখাটো মেলা বসছে, সেই মেলাটাও আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এখন চলে যাচ্ছি বাসায়। এই তো দেখতে পারছেন আবারও সেই কোনাবাড়ি ফ্লাইওভারের উপরে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।